বিশ্ব নবী রাসূলুল্লাহ স্ত্রী মায়েশা আম্মার কাছে তুমি যাও কেন? হাব্বা কেন যাব? ওরে বেটি, রসুল মরার পরে নবীর পরে কবরটা আবু বকরের, আবু বকরের পরে জায়গাটা খালি, ওই জায়গাটা আমার আয়েশা থাকার জন্য অধিকার দিবে কিনা, এই পারমিশনটা মা তুমি নিয়ে আসো। যতকাল আসবি অতকাল তোর অপেক্ষায় থাকবো, ও বেটি অতকাল তোর অপেক্ষায় থাকবো। মদিনা রাষ্ট্রপতি মেরে মায়েশা দরবারে রসুলের স্ত্রীর কাছে যায়, কান্দা শুরু করে দেয়। আয়েশা বলে, হাফসা রে বোন কান্দিস কেন? মোর বাবা আবু বকর মারা গেছে, আমিও বুকে পাষাণ দিয়ে আসি। বলি তুই কান্দিস না, তোর আব্বা চলে যাবে, দুনিয়াটা থাকার জায়গা না। হাফসা কান্দিস না। হাফসা বলছে, বোন রে, তুমি নবীজির 3 নম্বর স্ত্রী, আমি হাফসা হলাম 6 নম্বর, 5।